কিছু লোক আজকাল মাজারে গিয়ে সাজদা করে, করে কি করে না? করে। মাজারে গিয়ে সাজদা করা চলবে না। কোন পীরকে সাজদা করতে পারবেন না সম্মানার্থেও। এই সৃষ্টি জগতে সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্বের নাম হলো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম রাসূল করিমকে সাজদা করতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো জন্তু পর্যন্ত সাজদা করে, উট পর্যন্ত আপনাকে সাজদা করে, অথচ উটের কোনো বিবেক নেই, কোনো বোধ শক্তি নেই। তো যদি উট হয়ে জন্তু হয়ে আপনাকে সাজদা করতে পারে, তো আমাদের তো বিবেক আছে, আমাদের বোধ শক্তি আছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা সাজদা করতে চাই। রাসূল করিম বললেন, শোনো, আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা জায়েজ নেই। বলেন সুবহানাল্লাহ। তো রাসূল করিমকে যদি সাজদা না করা যায়, তো কোনো পীরকে করা যাবে? কোনো ওলিকে করা যাবে? পিতামাতাকে করা যাবে? কাউকে করা যাবে না। সাজদা শরীয়তে মুহাম্মাদের মধ্যে নাজায়েজ ও হারাম। আজ অনেকেই নিজের অজ্ঞতার কারণে মাজারে গিয়ে সাজদা করে, আর বাতিল পন্থীরা আমাদের অ্যাটাক করে যে সুন্নিরা এরা সাজদা করে। শোনো, সুন্নিদের ওই কিছু লোকের আমল দেখে সুন্নি জামাতকে বদনাম করিও না। সুন্নি জামাতের ইমাম, ইমাম আহলে সুন্নাত আলা হযরত ফাতাওয়া রাজাবিয়ার মধ্যে স্পষ্টভাবে লিখে দিয়েছেন, আল্লাহ ব্যতীত যে কোনো ব্যক্তিকে সাজদা করা শরীয়তের মধ্যে হারাম, কাউকে সাজদা করা যাবে না। যদি কেউ সাজদা করে তাহলে সে গুনাহগার হবে। এ প্রসঙ্গে আমাদের ইমাম কিতাব পর্যন্ত রচনা করে দিয়েছেন, আজ-জুবদাতু যাকিয়া লিতাহরিমি সুজুদিত তাহিয়া, চল্লিশটি হাদিস এবং দেড়শোটি ফতোয়া নকল করেছেন এবং প্রমাণ করেছেন আল্লাহ ব্যতীত শেষ নবীর শরীয়তে কাউকে সাজদা করা চলবে না।